আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ভিডিও। দেখেন, এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর প্রিয় ঘাস। কারণ হচ্ছে এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে ঘাসটি খেয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন তাহলে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে আপনার তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি। দানাদার খাদ্য কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। তো যদি আপনি ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারেন তাহলে আপনি খামারে খুব সহজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।